আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দার নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই লোকটার নাম আমি এই লোকের কুকর্মগুলো ফাঁস হওয়ার পরে আমি এর নামটা শুনতে পেয়েছি। এ নাকি বিশাল ভাইরাল ব্যক্তি, বিশাল সমাজসেবক। আমি এর আগে ফেসবুকে কিংবা কোথাও আমার চোখে পড়ে নাই। এখন সে নাকি মানে তার অপকর্মের কোনো শেষ নাই। টাকা থেকে শুরু করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, মাদকদ্রব্য, মানে সব কিছুই সে বিক্রি করে দিচ্ছে। সব কিছু নিয়েই ব্যবসা তার। মানুষের আবেগ নিয়ে ব্যবসা, মাদক নিয়ে ব্যবসা, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ব্যবসা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মানুষ একের পর এক সৃষ্টি হচ্ছে কিভাবে? এইরকম ঘটনা কিন্তু নতুন না। এইরকম মিল্টন সমাদ্দার এর আগে অনেক মিল্টন সমাদ্দার এভাবে ধরা পড়েছে। ধরার পর দেখা গিয়েছে তাদের অপকর্মের বিশাল ফিরিস্তি এবং খোদ ঢাকা শহর রাজধানীতে বসে তারা এই ধরনের অপকর্মগুলো করতেছে। এখন আমার কথা হচ্ছে যে এই ধরনের অপকর্মগুলো বা এই ধরনের কার্যক্রমগুলো তো গোয়েন্দা সংস্থার হাতে থাকার কথা। ঢাকা শহরের বুকে, রাজধানীর বুকে যারা খোঁজখবর রাখে, কর্তৃপক্ষের অবশ্যই বড় একটা নজরদারি থাকার দরকার। আবার ব্যাংকে গেলে, আমরা সাধারণ মানুষ ব্যাংকে গেলে 50,000, 1 লাখ টাকা নিতে গেলে কিংবা জমা দিতে গেলে এত কাগজপাতি, এত ফ্যাসিলিটি মেনটেন করা হয় যে এখানে আসলে দুই নাম্বারি করা খুব কঠিন বলেই মনে হয় আমাদের কাছে। তারপরে ওই রকম শত কোটি টাকা অবৈধভাবে, অনিয়ন্ত্রিতভাবে লেনদেন হচ্ছে। এই গতকালকে না পরশুদিন একটা নিউজ দেখলাম, একজন ব্যক্তি তার নাম সর্বস্ব তিনটা কোম্পানি দিয়ে 96টা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে বাংলাদেশে এবং এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে লেনদেন হয়েছে 590 কোটি টাকা। ম্যাক্সিমাম টাকাই একই ব্যক্তি উত্তোলন করেছে ইসলামপুর ব্রাঞ্চ থেকে ঢাকার, এবং জমা হয়েছে ধানমন্ডি, গুলশান, বনানী এই এলাকা থেকে, এবং জমাকৃত ব্যক্তিরাও প্রায় একই, মানে একই জন এগুলো জমা করেছে। এই ধরনের যে আসলে লেনদেনগুলো, অপকর্মগুলো, দুর্নীতিগুলো হচ্ছে, এগুলো কি আসলে নজরদারি করা হয় না? নাকি আমরা এই ঢাকা শহরের, মানে ঢাকা শহরকেই নিরাপদ করতে পারি নাই, ঢাকা শহরের লেনদেনকে নিরাপদ করতে পারি নাই, চলাফেরাকে নিরাপদ করতে পারি নাই? এই ব্যর্থতা আসলে কার?
আবার মানে ভুয়া দলিল দেখিয়ে 50 কোটি টাকা লোন নেওয়া, 100 কোটি টাকা লোন নেওয়া, এরকম অহরহ ঘটনা মিডিয়ার সামনে আসছে। এখন ব্যাংক যখন লোন দেয় অবশ্যই গ্রাহকের সমস্ত তথ্য খুঁটিনাটি করে যাচাই করেই দেয় বলেই জানি। তারপরেও যে এত দুর্নীতি, এত ভুয়া কাগজ দিয়ে টাকা লেনদেন হচ্ছে, এটা আসলে হতাশাজনক, এটা খুবই ভয়ঙ্কর। আমার ধারণা ব্যাংকগুলোর যে অতিরিক্ত লোন দেওয়ার যে প্রবণতা, আগ্রহ, মানুষকে যেসে লোন দেওয়ার যে প্রক্রিয়া বা যারা লোন নিয়ে কাজ করে সেই সব অফিসারদের যে টার্গেট বেঁধে দেওয়া, এই টার্গেট বেঁধে দেওয়াটাই হচ্ছে এইসব অনিয়ম দুর্নীতির মূল কারণ। এই রকম অসমতা প্রতিদ্বন্দ্বিতা এই ধরনের দুর্নীতিকে উস্কে দিচ্ছে। ধন্যবাদ।